Hello বন্ধুরা, চলে এলাম তোমাদের জন্য আরও একটা নিউ মিনি ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। আমি আর আমার ফ্রেন্ড দুজনে চলে এসেছি এখন ব্যারাকপুর স্টেশন। এখন রয়েছে আমরা ব্যারাকপুর স্টেশনের সামনে। এখন যাবো আমরা মিষ্টির দোকান। তো জামাই ষষ্ঠী স্পেশাল, তো আমরা যাবো আজকে মিষ্টির দোকানে। তো দেখা যাক স্পেশাল কি মিষ্টি পাই। শুনেছি ব্যারাকপুরের নাম করা একটা মিষ্টির দোকান আছে, তো সেখানে চলো এবার যাওয়া যাক। চলে এসেছি এখন রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারের সামনে। চলো এবার ভিতরে যাওয়া যাক, আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল কি মিষ্টি পাওয়া যায় সেটা আমরা দেখব।
তোমরা কিন্তু ব্যারাকপুরের এই রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে পেয়ে যাচ্ছ মিষ্টির দারুণ দারুণ কালেকশান, যেখানে রয়েছে কাজু বরফি, রসমালাই, এমনকি ব্রেড করা রসমালাই। এছাড়া রয়েছে কাটাভোগ, মৌচাক, গোলাপ জাম, কালো জাম, তালশাঁস মানে জল ভরা তালশাঁস। এছাড়া রয়েছে সবথেকে স্পেশাল, যেই নামটা শুনে আমিও অনেক অবাক হয়েছি, জানি না তোমরা জানো কিনা এই মিষ্টির নামটা, সেটা হচ্ছে হানিডো। এটা অকেশন পারপাস সেল হয়। ছাড়া রয়েছে ডল সুইটস। দেখো মিষ্টিটাকে পুরো ছোট্ট একটা পুতুলের মতো দেখতে, অনেকটা কিউট লাগছে মিষ্টিটা দেখতে। তো তোমরা কী কী করে যে এটা হচ্ছে ডল সুইটস। আর এবার আসছে হচ্ছে গিয়ে রসগোল্লা। দেখো এটা পুরো আমের রসগোল্লা। হ্যাঁ, তোমরা কোন কোন মিষ্টির নাম শুনেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে একদমই ভুলো না।
তো বলো এখানে কি কি মিষ্টি পাওয়া যায়?
এখানে যেরকম ভালো ভালো মিষ্টি পাওয়া যায়, বেক করা রসমালাই,
হ্যাঁ, মানে সব থেকে স্পেশাল হচ্ছে রসমালাই।
হ্যাঁ, বেক করা রসগোল্লা, বাটার রোল, মধুভোগ, ম্যাঙ্গো রসগোল্লা, বেক করা রসমালাই, বেক করা রসগোল্লা, এগুলো আমাদের এখানে খুব
হ্যাঁ, তাই তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি কি পাওয়া যায়?
বিভিন্ন রকমের মিষ্টি আছে, যেরকম জলভরা তালশাঁস আছে,
তালশাঁস। হ্যাঁ, আর এই যে ফুল টাইপের যে এগুলো রয়েছে, এগুলো কি? এগুলোর কি নাম? আলাদা কোনো নাম আছে?
এগুলো হচ্ছে হানিডিউ মিষ্টি। এগুলো হ্যাঁ, এগুলো একটু অফিসিয়াল পারপাসে
হানিডো,
দাদা এগুলো কত করে গো?
হয়।
Auction purpose.
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা নর্মাল বাজারে ঠিক মতো চলে না, বুঝতে পারলে?
পঞ্চাশ টাকা বাটি। এই এইটা
এগুলো ঠিক মতো নর্মাল বাজারে চলে না।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি
ওটা কত করে?
এইবার
বেশ
তিরিশ টাকা।
এইবার ছানার পায়েস হয়, রসমালাই হয়,
ছানার পায়েস দেখলাম, ছানার পায়েস রয়েছে, সীতাভোগ রয়েছে, সীতাভোগ মিহিদানা।
হ্যাঁ, সীতাভোগ, মিহিদানা, এগুলো সবই হয় আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, মানে
সব রকমের মিষ্টি টুকটাক করে হয়।
মানে স্পেশাল হচ্ছে রসমালাই, তাই তো?
হ্যাঁ, রসমালাইটা খুবই স্পেশাল এবং বেক করা রসগোল্লাটা খুব আবার বেক করা কালাকাঁদও স্পেশাল।
ব্রেড, ব্রেড করা। আচ্ছা আচ্ছা,
বেক করার মালগুলো খুবই ভালো চলে এবং ভালো টেস্ট।
দইয়ের ছোট ভাঁড় আছে।
বেশ বন্ধুরা, তাহলে তোমরা তো জেনে গেলে যে ব্যারাকপুর রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারে সব থেকে স্পেশাল হচ্ছে ব্রেড করা রসমালাই। তাহলে আজকে আমরা কি খাবো? ব্রেড বল। তো বন্ধুরা এখন আমরা কি খাবো মেঘা? রসমালাই বেক করা। আপনারাও আসবেন। আর এই কাকুর কাছ থেকে তো জেনে নেওয়া হলো যে এখানে স্পেশাল কি। স্পেশাল হচ্ছে ব্রেড করা রসমালাই। তাহলে আজ আমরা কি খাবো মেঘা? বেক করা রসমালাই। হ্যাঁ, আজ আমরা খাবো রসমালাই। চলো চলো তাহলে টেস্ট করা যাক। কেমন মেঘা? ও তো জাস্ট দারুণ, দারুণ রসমালাইটা খেতে জাস্ট দারুণ। আমাদের আজকের এই মিষ্টি মিনি ব্লগ কেমন লাগলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরাও কিন্তু চলে এসো রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, যেটা রয়েছে ব্যারাকপুর স্টেশনের এক নম্বরের দিকে ঠিক উল্টো সাইডে। কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, যেখানে সত্যিই অনেক টেস্টি মিষ্টি পাওয়া যায়। তোমরা চলে এসো, মিষ্টির প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন। তো তোমরা যারা যারা এখনো রীতা ডেলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই রীতা ডেলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, সাথে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো বন্ধুরা টাটা, সবাই জামাই ষষ্ঠী অনেক ভালো করে কাটাও।